দর্শক এই মুহুর্তে দেশের রাজনীতি নিয়ে যারা ভাবেন তাদের চিন্তার অথবা তাদের আলোচনার মূল ক্ষেত্রটা কিন্তু বাংলাদেশে আর নয়। সেটা হলো ইংল্যান্ডে ইংল্যান্ডের রাজধানী লন্ডনে কারণ লন্ডনে আমাদের সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস রাষ্ট্রীয় সফরে গিয়েছেন রাষ্ট্রীয় সফরে বলবো যদি আমরা জানি উনি সেখানে গিয়েছেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করার জন্য সেটা ব্যক্তি ডক্টর ইউনুসকে দেওয়া হয়েছে কাজেই এটা ব্যক্তিগত সফর হয়তো অনেকে বলতে চাইবে কিন্তু তারপরে আমি বলবো কারণ উনি তো সরকার প্রধান সরকার প্রধান যেখানেই যাচ্ছেন সেটা তো সরকারি কাজই হয় কারণ তার সঙ্গে তো সরকারের লোকজন গিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর গিয়েছেন দুদকের যিনি চেয়ারম্যান তিনি গিয়েছেন এগুলো তো বড় ঘটনা এবং তার সঙ্গে প্রেস সেক্রেটারি আছে প্রেস উইং আছে এস এস এফ আছে অনেকে আছে সরকার প্রধান যখন যেখানে যান সেটা সরকারি সফরই হয়ে যায় কিন্তু এই সরকারি সফরে আমরা কি পেতে যাচ্ছি এর মধ্যে জানা গেছে যে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে যে বৈঠক হওয়ার কথা ছিল সেটা অনিশ্চিত এবং এটা নিয়ে ইউরো প্রেস উইং মোটামুটি একটা লেজে গোবরে পাকিয়ে ফেলেছে প্রেস এর দিনে আপনার প্রেস সেক্রেটারি উনি এবার সিনিয়র সিনিয়র সচিব পদমর্যাদার ব্যক্তি তো উনি প্রেস উইংয়ের পক্ষ থেকে যে প্রেস কনফারেন্সটা হয়েছে সেখানে উনি বলেছেন যে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার সব বৈঠকটা কবে হবে এখনও নির্ধারণ করা যায়নি সময়সীমা সময়টা কারণ ব্রিটেনের প্রধানমন্ত্রী উনি নাকি কানাডা সফরে আছেন পরে জানা গেলো উনি কানাডার সফরে জানি নাই তো কি হলো ভাই মানে এত আনারি লোকজনকে নিয়ে এই প্রেস উইংটা গঠন করা হয়েছে এবং এর মাথায় যিনি শিরোমণি হিসেবে বসে আছেন এটুকু খবর উনি সংগ্রহ করতে পারেননি যে প্রাইম মিনিস্টার ব্রিটেনের প্রাইম মিনিস্টার যে দেশে উনি গিয়েছেন যে দেশে আমাদের প্রধানমন্ত্রীর ব্যক্তিকে নিয়ে গিয়েছেন সেখানে ওই দেশের প্রধানমন্ত্রী আদৌ সে দেশে আছেন কি নাই এই খবরটা সংগ্রহ কমা করার সক্ষমতা ওনার নাই দেশের টেলিভিশনগুলো যদি উনি মাঝে মাঝে যান যে একদম ফাটিয়ে ফেলেন পর্দা ফেটে মনে হয় বেরিয়ে যাবে এরকম মনে হয় কিন্তু ওনার দক্ষতার এবং যোগ্যতা যে দৌড় সেটা মোটামুটি বোঝা যাচ্ছে ওনারা এটা উনি কোথেকে পেয়েছেন কোন এক ওনাদের কাছে নাকি কোন এক এমপি এসেছিলেন তিনি বলেছেন তিনি জানিয়েছেন এটার উপর ভিত্তি করে উনি প্রেস কনফারেন্স করে ফেলেছেন যাই হোক এগুলি যত বলবো ততই নিজেদের গায়েই লাগে কারণ ওনাকে বেতনটা তো আমরাই দিই তাই না আমরা ওনাকে প্রেস সেক্রেটারি বানিয়েছি ওনার কর্মতৎপর দেখেছি আমরা এর মধ্যে দেখেছি ভিডিও দেখলাম যে উনি নিজেই প্রধান উপদেষ্টা যাচ্ছেন হাতে একটা ব্যাগ নিয়ে উনি ওনার হাতে একটা ব্যাগ নিয়ে মোবাইলে ছবি তুলছেন ভিডিও করছেন এইসব আর কি যা হোক এগুলো নিয়ে নতুন করে বলার কিছু নেই তো উনি যাচ্ছেন এখানে এ পর্যন্ত কি কি হয়েছে সেগুলো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি কি কি হয়েছে আমরা দেখেছি উনি বের হওয়ার পর ওনারা এই গ্রুপ নিয়ে যখন বের হয়েছেন এয়ারপোর্টের সামনে সেখানকার প্রবাসী যারা বাংলাদেশে আছে তাদের বিক্ষোভ তাদের স্লোগান তাদের প্ল্যাকার্ড নিয়ে থাকা আবার দেখলাম একটা গাড়িতেও মানে এরকম মানে নিয় আলোতে লেখা হচ্ছে যে ডক্টর ইউনোজ ডেমোক্রেসির কীভাবে বা বাজিয়েছেন এগুলো হতে পারে এগুলো পার্টি যান আমরা এগুলো আগেও দেখেছি কিন্তু আগেও দেখেছি কীভাবে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন উনি যখন ইংল্যান্ডে অথবা আমেরিকায় যেতেন এই দুটো দেশে বেশি হয় যখন যেতেন তখন এয়ারপোর্টের সামনেই দেখতাম যে বিরোধী দলের লোকজন তারা এরকম নানারকমভাবে স্লোগান দু দেওয়া হ্যাঁ এগুলো বলতো এগুলো তারা করতো এবং আবার এটাও দেখেছি যে বিপরীত দিকে ওনার সমর্থক গোষ্ঠীর অভ্যেস প্রবল প্রতাপে উপস্থিত থাকতো মাঝে মাঝে এই দুই পক্ষে দুই পক্ষের সমর্থকদের মধ্যে মারামারি হতো যাই হোক দেশের ইজ্জত বেজ্জত অনেক কিছু হয়েছে এবার যেটা হলো এবার আমি নিজের আমার সঙ্গে বেশ কয়েকজন লোক ওখানে উপস্থিত ছিলেন তোরা বাইরে থেকে দর্শক হিসেবে দেখতে এসেছেন এমন একজন লোক আমাকে ফোন করে জানিয়ে জানিয়েছেন যে এবার নাকি দৃশ্যটা অন্যরকম ছিল অন্যরকম মানে যে ওনার বিপক্ষে যারা ছিল তাদের মধ্যে উনি বলেছেন যে এখানে অনেক আমি বিএনপির লোকজনকে দেখেছি সবাই তো মোটামুটি সবাইকে চেনে তারা ওনাকে তাকে এরকমভাবে মানে প্রত্যাখ্যান করার মতো কথাবার্তা বলেছে আবার শফিক সাহেবকে দেখলাম যে অনেকে চিৎকার করে ডাকছে একটা বিশেষ যুক্ত করে এ সেগুলো হয়েছে এর পাশাপাশি বিপরীত দিকে যে ওনাকে অভ্যর্থনা জানিয়ে ওনাকে সম্বর্ধনা মানে ওনার প্রতি পজিটিভ প্লেকার্ড নিয়ে যে যে জায়গাটা ছিল উনি আমাকে যিনি জানিয়েছেন তিনি বলেছেন যে মাত্র হয় নাকি চারজন লোককে দেখেছেন ওইকে তিনজনে মিলে একটা ব্যানার ধরে আছে আর একজন লোক সেটা ভিডিও করছে এরকম আমাকে দৃশ্য উনি দেখেছেন আমি জানি না আসলে প্রকৃত বাস্তবতাটা কী তবে যেটাই হোক এটা আমাদের জন্য আসলে অপ্রত্যাশিত আমরা চাইনি যে উনি তো কোনো দল করেন উনি একটা অন্তর্বর্তী সরকারের প্রধান উনি কেন রাজনৈতিকভাবে এরকম একটা বিতর্কিত অবস্থানে চলে যাবেন যাচ্ছেন কিন্তু না গেলে ভালো হতো যা হোক আমরা বরং একটু তাকাই যে উনি কি কি করেছেন এবং কি কি বলেছেন এর মধ্যে উনি ওখানে গেলেন কবি উনি গেলেন হল মঙ্গলবার দিন আমাদের সময় মঙ্গলবার দিন দুপুর বারোটার দিকে আমাদের সময় বাংলাদেশ সময় ওখানে যে পৌঁছে মানে ওদের সময় ভোর তখন ওখানে যে পৌঁছেছেন পৌঁছার পর হোটেলে উঠেছেন হোটেল ওঠার পর এ পর্যন্ত দেখা সাক্ষাৎকার সঙ্গে হয়েছে ওনার সঙ্গে দেখা করেছেন ফরাসি প্রতিষ্ঠান যে এয়ার বাসের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট কেন আমরা কি আমরা কি এয়ারবাস কিনতেছি এয়ারবাস কেনার একটা ব্যাপার কিন্তু আমরা দেখেছি যে ফরাসি প্রেসিডেন্ট যিনি আছেন ওদের রাষ্ট্রীয় প্রেসিডেন্ট যিনি আছেন তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন হাসিনার সঙ্গে কি মিটিং টিটিং হয়েছিল তখন এয়ারবাস কেনার একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছিল সেটা পরে আর বাস্তবায়িত হয়নি যাই হোক ওনার সঙ্গে দেখা হয়েছে আর দেখা হয়েছে যে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের একটা যুক্তরাজ্যের একটা সংসদ সদস্য তার সঙ্গে সাক্ষাৎ করেছেন বেসিক্যালি এখানে বাঙালি যারা নির্বাচিত হয়েছেন এরাও অনেকে ছিলেন এখানে কিন্তু টিউলুপ সিদ্দিক ছিলেন না এরকম ইন্টারেস্টিং ছাড়া অন্য অন্য অনেকে ছিলেন তার সঙ্গে ওনার দেখা হয়েছে ওই দিনই দেখা হয়েছে প্রথম দিনই মঙ্গলবার দিনে যে কমনওয়েলথের মহাসচিব শায়লী আয়রকর বচওয়ে ওনার সঙ্গে ওনার দেখা সাক্ষাৎ হয়েছে সেগুলো নিয়ে অনেক মানে প্রেস উইং আমাদের কাছে বিবৃতি পাঠিয়েছে এবং ওখান থেকে নিচেই তথ্যগুলো বুধবার দিন মানে পরের দিন পরের দিন ওনার সঙ্গে দেখা হয়েছে যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জোনাথন পাওয়ালের সঙ্গে বৈঠক হয়েছে ছোটোখাটো একটা এরপর লন্ডনের প্রভাবশালী নীতি গবেষ গবেষণা প্রতিষ্ঠান যেটা আছে চ্যাথাম হাউস এই চ্যাথাম হাউসে বুধবার দিন সকালে উনি গিয়েছিলেন সেখানে এশিয়া প্যাসিফিক প্রোগ্রামের পরিচালক বেন ব্ল্যান্ড এবং দক্ষিণ এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ গবেষক ডক্টর জেটিস বাজপাইয়ের সঙ্গে ওনার দেখা হয়েছে এবং তারপর ওখানে চেথন যে রয়্যাল ইনস্টিটিউট অফ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আছে তাদের আয়োজনে উনি একটা সাক্ষাৎকার দিয়েছেন আসলে আজকের আলোচনাটা আমি সাক্ষাৎকারেই শেষ করবো এটা দিয়ে শেষ করব সেই সাক্ষাৎকারে কী আলোচনা হয়েছে এবং উনি কি বলেছেন এই জায়গাটুকু একটু বলি উনি সেখানে বলেছেন যে কথা খুব জোর দিয়ে বলেছেন সেটা হলো সতেরো বছর পর আমরা সত্যিকারে একটি নির্বাচন করতে যাচ্ছি যা আমাদের ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচন হবে মাথায় রাখবেন ডক্টর ইউনুস বলেছেন সব আমাদের ইতিহাস বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচনটা উনি উপহার দিতে যাচ্ছেন ওনার এই বক্তব্য নিয়ে আমার বিশাল আপত্তি আপত্তির বিষয়টা পরে আলোচনা করছি তারপরে আমি এই ফাঁকে আরেকটা কিছু কথা বলে নিই উনি এখানে আরেকটা জিনিস জানিয়েছেন যে নির্বাচনের পর নির্বাচিত সরকারের কোনো দায়িত্বে আমার থাকার কোনো ইচ্ছে নেই উনি বলেছিলেন যে ইলেকশন হলে নতুন যে সরকার আসবে তাদের কোনো দায়িত্বে উনি থাকার ইচ্ছা ওনার নেই এই কথাটা আমি মোটামুটি অবিশ্বাস করি কেন অবিশ্বাস করি সেটাও বলছি উনি এর আগেও বলেছিলেন কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ওনার সরকারের কোনো ইচ্ছা নেই সেই যে ইচ্ছা নেই সেই ইচ্ছা নেই চেহারাটা আমরা এর মধ্যে দেখেছি কাজে উনি যখন বলেন যে ইচ্ছা নেই তখন বোঝা যায় যে একটা ইচ্ছা আসলে আছে হলে এরকম হতো না যাই হোক এটা আমার ধারণা উনি থেকে যাওয়ার চেষ্টা করবেন কিভাবে পারবেন আমি যাই না এবং কেউ কেউ আমাকে এ কথাও বলেছেন তাহলে যে মিটিংটা হচ্ছে তেরো তারিখে ছুটবার যেটা হওয়ার কথা সেই মিটিংটা বেসিক্যালি এই আলোকেই হচ্ছে যে কোনোভাবে অ্যাকোমোডেট করা যায় কিনা দেখা যাক কি হয় এবং উনি আরেকটা কথা বলেছেন যে নতুন বাংলাদেশ তৈরির জন্য একটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য উনি কমিশন গঠন করেছেন তাদের সুপারিশের দিকে উনি তাকিয়েছেন এটা হচ্ছে একটা আমার বিবেচনা একটা বিশাল অশ্বলিম্ব অসডীম্বয়ের কারণে উনি যে সংস্কার কমিশনগুলি গঠন করেছেন এই একটা কমিশন কোনো কাজের কমিশন হয়নি আমার বিবেচনায় আমি মনে করি সবগুলি আপদে মার্ক হয়নি এই কমিশনগুলো খুবই বিদেশি লোকজনকে ভরাটের লোকজনকে এনে কিছু ভারাটের বুদ্ধিজীবীদের এনে ওনারা সংস্কার করছেন আমাদের দেশের সংস্কার যে লোকগুলি সংস্কারের মূল নায়ক ওরা তো এই দেশে থাকেই না ওরা বিদেশের নাগরিক ওরা আমাদের কি সংস্কার করে দেবে আর যদি তারা করে সেটা আমরা মানবো কেন কি লোকজন নেই আমরা কি এতই মূর্খ হয়ে গেছি যে আমেরিকার নাগরিক আসে আমাদের সংস্কার করে দেবে এটা একটু মানবো না তো আমি তো মানবই না আমার মতো মানবে না এরকম অনেক লোক আছে আমার মতো পলিটিক্যাল পার্টিগুলো না তারপরে যাচ্ছেন উনি এটা খুব আশাবাদী আসলে আমার বিবেচনায় কিছু না সংস্কারের কথা সময় বলেছেন করতেছেন হোক এটা আরেকটা বড় বিতর্কিত কার্য করতে যাচ্ছেন সেটা হলো উনি জুলাই শোনোতে যেন অপেক্ষা করছেন এই জুলাই শনত জিনিসটা আসলে কি হবে সেটা নিয়েও কিন্তু একটা বড় বিতর্ক সামনে দিকে আছে আমি আগামীতে এটা নিয়ে আলোচনা করবো এখন যে আলোচনাটা যে শেষ করি ওই যে বলতেছেন যে ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন উনি উপহার দেবেন জাতিকে কিভাবে দেবেন আমি এটার উপর মোটেই আস্থা রাখি না কারণটাকে আমি বলি উনি এমন একটা নির্বাচন করতে যাচ্ছেন যে নির্বাচনে এদেশের বিশাল একটা জনগোষ্ঠী তাদের পছন্দের প্রার্থীকে ব্যালট পেপারে পাবে না রিয়েলটি আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে পারবে না যদি আওয়ামী লীগ নির্বাচন অংশ নিতে না পারে আওয়ামী লীগের যে বিশাল জনগোষ্ঠী আছে আওয়ামী লীগের সমর্থক আওয়ামী লীগের কর্মী অথবা আওয়ামী লীগ ভোট দেয় লোক আমার সেই লোকগুলো তো তাদের জন্য পছন্দের প্রার্থী তারা পাবে না বিরাট পোপারে এটা কিভাবে একটা ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন হয় আমি বুঝতে পারি না একটা বড় জনগোষ্ঠীকে নির্বাচনের বাইরে রেখে আপনি কিভাবে নির্বাচন করবেন যা নাকি এই দেশের জন্য একটা মানে আপনার নতুন ধরনের ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন কীভাবে করবেন আমি বুঝতে পারি না দুই নম্বর আপনি কি এই ইসি দিয়ে নির্বাচন করবেন ইসি নিয়ে তো এরই মধ্যে আপনার যে পালিত যে দল এনসিপি এটা তো ইতিমধ্যে বিতর্ক তৈরি করছে তারা তো বলছে তারা এই এইসি মানে না এই ইলেকশন কমিশন মানে না তারা বলছে এই ইলেকশন কমিশন নাকি বিএনপি ইলেকশন কমিশন হয়েছে তাই যদি হয় তাহলে বিএনপি ইলেকশন কমিশন মানে আর এটা যদি আপনি ভেঙে দিতে চান তাহলে তো বিএনপি আপত্তি করতে পারে আমি জানি না এনসিপি কথা যদি সত্য হয় আর যদি ভেঙে না দেন তাহলে এনসিপি ইলেকশন কমিশন আপত্তি করবে তো যে ইলেকশন কমিশন নিয়ে নতুন করলেও আপত্তি প্রকাণ্ড রাখলেও আপত্তি সেরকম একটা ইলেকশন কমিশনকে করে আপনি কিভাবে ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন উপহার দিবেন এটা আমার কাছে কিন্তু ক্লিয়ার নয় আরেকটা জিনিস নির্বাচনের ডেট নির্বাচনটা কবে হবে এটা নিয়ে তো এরই মধ্যে আপনি ঝামেলা পাকিয়ে রেখেছেন আপনি যেহেতু বাংলাদেশের আপনাদের সঙ্গে যখন দেখা হলো কয়েকদিন আগে আঠাশটা রাজনৈতিক দলের মধ্যে পঁচিশটা রাজনৈতিক দল বললো যে নির্বাচন তারা ডিসেম্বরের আগে চায় অথবা ডিসেম্বরে চায় ডিসেম্বরে পরে নয় সেখানে আপনি নির্বাচনের ডেট ঘোষণা করেছেন এপ্রিল মাসে তাই যদি হয় তাহলে এই লোকগুলিকে এই দলগুলিকে অসন্তুষ্ট রেখে আপনি কিভাবে ইতিহাসের সেরা নির্বাচনটা উপহার দিবেন আমি বুঝি না উনার কথাবার্তা আসলে এলোমেলো হয়ে যাচ্ছে বলে আমার কাছে মনে হয় এই কথাবার্তার মাঝখানে কোনো জানি না একটা আমার সঙ্গে আলোচনা করার পর উনি হয়তো মধ্যবর্তী কোনো একটা সময় আসতেও পারেন আবার নাও আসতে পারেন আবার নিজের জায়গায় গো ধরে থাকতে পারেন কি করবেন আমি জানি না কি হবে তেরো তারিখে পরে সেটা হয়তো পরে আমরা বুঝতে পারবো কিন্তু এটুকু তো বুঝতে পারি যে পঁচিশটা দলের মধ্যে বিএনপি একটা যদি বিএনপি সেখানে চলেও যায় তাও তো চব্বিশটা দল নির্বাচন চাচ্ছে ডিসেম্বরের আগে তাহলে কিভাবে আপনি এই দলগুলিকে আনহ্যাপি রেখে ইতিহাসের সেরা নির্বাচনটা করবেন আর ব্যক্তিগতভাবে আপনার যে পক্ষপাতিত্ব একটা নির্দিষ্ট দলের প্রতি সেটাও তো প্রমাণিত হয়েছে এনসিপির প্রতি আপনার বিশাল দুর্বলতা এটা সবাই বুঝতে পেরেছে জামাতের প্রতি আপনার আংশিক দুর্বলতা সেটা হলো জামাত ঘোষিত এপ্রিলকে গ্রহণ করার মাধ্যমে এগুলো জনগণের কাছে এখন স্পষ্ট হয়ে গেছে এটা কিন্তু আপনি মুখ দেখি কি উচ্চারণ করলেন কি করলেন না সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হলো জনগণ কি দেখলো এবং জনগণ কি বুঝলো এই যে পাবলিক পারসেপশন এই পাবলিক পারসেপশনকে আপনি কিভাবে উপেক্ষা করবেন তো এরকম একটা নেতিবাচক পাবলিক পারসেপশনকে সঙ্গে নিয়ে পক্ষপাতদুষ্ট পাবলিক পারসেপশনকে সঙ্গে নিয়ে আপনি ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন উপহার দেবেন এটা কি শোনার পাথর বাটির মতো শোনাচ্ছে না প্রিয় দর্শক আগামী দিনগুলোতে কী হবে আমরা দেখার অপেক্ষায় থাকবো